সমুচা আনতে ভুলে যাওয়ায় স্বামীকে মেরে হাসপাতালে পাঠালো স্ত্রী। আহ, আজকে মানবতা কোথায়? তোদের কাপড় চোপড় ধুইতে, থালা বাসন ধুইতে, তোদের জন্য সমুচা আনতে একটু দেরি হয়েছে আরি, এই জন্য বেড়ারে ইচ্ছা তরফে ফিডি বুঝি তোরা হসপিটালে পাঠাই দিবি। মানে যারা বউরে ভালোবাসা দিয়ে স্নেহ কইরা আংটি কিনি দেন, সমুচা খাওয়ান, ঘুরতে নিয়ে যান, পার্কে যান, এগুনের দুধ খাওয়াই কালসা ফালেন, দেখবেন একদিন আপনারও ফিডি ফাড়ি ঠ্যাংটুং ভাঙ্গি হসপিটালে আড়াই দিব। ও মামা মামা, এগুন হলো গিয়ে ডাকাত, এগুন হলো গিয়ে সন্ত্রাস। এগুনের বিয়ের সময় সাদা কাগজের মধ্যে একটা সিগনেচার দিয়ে বেল্লা কইেন, আমাদেরকে নির্যাতন করি যদি এগুনে মারিও হালায়, অন্তত পক্ষে মৃত্যুর পরে বিচারটা তো হামু। মানে আজকাল রাস্তাঘাট সিএনজি তারও জানে এগুন যে কত খারাপ, এমুই ব্যাটকাই চাইলে বুঝবেন নি। হে মুইসেন, বিপদে পড়লেও কখনো বউয়ের কাছ থেকে টাকা ধার নিবেন না। যদি কখনো বউয়ের কাছ থেকে আপনি টাকা ধার নেন, এই টাকা দিতে হবে, সব টাকা মাপ হলো, এই টাকার কোনো মাপ নাই। প্রয়োজনে আপনার পিস্তলের তলের বুলিট দোনাকা বেশি হলো এই টাকা দিতে হবে।
হ্যাঁ।
যদিও সকালবেলায় টাকা হাওলাত লন, বিকেল বেলায় খোঁজা শুরু হয়ে যাব, কই আমার টাকাটা তো দিলেন না। খাইতেন গেলে কইব, মুততেন গেলে কইব, হুততেন গেলে কইব, কাজের তুন আইলে কইব। মানে আপনার জীবনটারে নরক বানানোর জন্য এটা হইল গিয়ে প্রধান কাজ, বউয়ের কাছ থেকে টাকা হাওলাত লওয়া। আর যদিও ভুলে চক্করে আপনার কাছে টাকা আছে দুই লাখ, এইটা খালি বউরে কইছেন, তো দেখবেন রাত্রে শোয়ার সময় মাথার মধ্যে সুন্দর করে হাত বুলাইয়া দিয়ে কইব, আমার ভাইয়ে তো বিদেশ যাইব, তারে পঞ্চাশটা হাজার টাকা দিয়েন, হ্যাঁ তো চাইলে দিয়ে লাগবো। এর পরের দিন আপনি যখন কাজ থেকে আসবেন, আপনারা এক গ্লাস সুন্দর করে শরবত গুলি দিব, চিনিও আপনার, শরবতও আপনার। এরপর খাওয়াইয়ে ফ্যানটা চালাই দি কিয়ে কইব জানেন নি, লগে দিয়ে বই আর আব্বার আর আম্মার অসুখ, পঞ্চাশ হাজার টাকা দিয়েন, হেতার কত চিকিৎসা করক। এর হরে আর বাইয়ে টেয়া হারাইলে আপনার টেয়া দিয়ে লাইব, আপনার টেয়া কোনো মারি খাইতো না। আর যদি আপনি টাকা দিতে অস্বীকার করেন, তো আপনার জীবনে কি নাইমে আসবো সেইটা নতুন করে বলার কিছু নেই। আপনার টাকাটা নিয়ে একদম জোলা বানাইয়া আপনার রাস্তার ফকির বানাই দেওয়া পর্যন্ত আপনার বইয়ের দায়িত্ব। এতক্ষণ পর্যন্ত তো আপনারা সবাই শুনলেন বিরহের সংবাদ, এইবার একটা সুখের সংবাদ শুনিলেন, এমুই চাইলে বুঝবেন নি। হেমুই চান বারো কেজি এলপিজি গ্যাসের বোতলের দাম কমলো তিন টাকা।
কয় কি?
মানে একবার ভাইবে দেখছেন, যারা দেশ চালায়, যারা গ্যাস সিলিন্ডারের মালিক, তারা আমাদের জন্য কত চিন্তা। একটা বোতলের মধ্যে তিন টাকা কমাইছে, আর কি চান আপনারা? মানে আগে দেখতাম এই সমস্ত নিউজগুলি আফার আমল হইতো, এখন দেখতেছি স্বাধীন বাংলাদেশেও এইগুলি হইতেছে। মানে পাবলিক রে বোকা চন্দ্রবিন্দু বানাইবার আর কত ফাঁদ। আর যেই শয়তানের বাচ্চা এই সংবাদটা প্রচার করছে, হেতে কোনো সাংবাদিক ন, হেতে হইলো সাংঘাতিক মারাত্মক শতানের বাচ্চারা। আমি যদি কাছে পাইতাম সুন্দর করে সিলিন্ডারের বোতলের উপর দিয়ে হাতে বসাই দিই, গ্যাসের ডান্ডাটা সারি দিতাম, সে এত লোড কতক্ষণ লইতে পারে।
আজকের ভিডিওটা শুধু বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ আবার সিরিয়াসলি নিয়েন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখুন। ভিডিওটি ভালো লাগলে করে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।